আমরা এখন অবস্থান করছি বরিশাল জেলার হাতেম আলী কলেজ চৌমাথায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার বর্তমানে যে ট্রাফিক ব্যবস্থা, এই ট্রাফিক ব্যবস্থার দায়িত্ব নিয়েছেন আমাদের তরুণ সমাজ, ছাত্র সমাজ। আপনাদেরকে দেখাতে চাচ্ছি এখানে অলরেডি তরুণ সমাজেরা, তরুণ সমাজ, ছাত্র সমাজেরা সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করছে। এখানে সবসময়ের জন্য জ্যাম লেগে থাকে, কিন্তু বর্তমানে যে প্রেক্ষাপট আমরা কোনো জ্যামের কোনো ব্যবস্থা দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমরা এখন একটু কথা বলতে চাই এখানকার যিনি দায়িত্বে রয়েছেন, ভাই আপনি এখানে দায়িত্বে আপনি আছেন না? আচ্ছা
আমরা সবাই আছি, সবাই আছি।
আচ্ছা, আমরা দুজনে কথা বলছি।
আচ্ছা, এখানে আপনারা কেন এই কাজটি করতেছেন এ বিষয়ে কিছু আপনারা বলবেন?
আমরা এখন যে ট্রাফিকের দায়িত্বটা আমরা পালন করতে চাই, আমরা ছাত্র ভাইয়েরা মূলত হলো এখন আমাদের যা আইন শৃঙ্খলা বাইরে যখন পুলিশ, তারা কর্মবিরতিতে আছে, যখন তারা আসবে এবং এই যে আমাদের দেশটাকে সুন্দরভাবে তারা পরিচালনা করবে, তখন আমরা ইনশাল্লাহ আমরা ঘরের ছেলে ঘরে ফিরে যাব এবং আমরা যারা পড়ালেখা করতে আছি তারা পড়ালেখা করব। এবং এখানে মূলত হচ্ছে আমরা কোনো মানুষের যাতে কোনো অসুবিধা না পড়ে, গাড়ি এবং যানজট না থাকে, সেজন্য আমরা নামছি মানুষের সহযোগিতা করার জন্য।
এবং আমরা দেখতেছি যে রাস্তায় অনেক জ্যাম হচ্ছে, এখানে অনেক ধরনের মানুষ আছে যারা রাস্তা পারাপারে অনেক সমস্যা হচ্ছে, তাই তাদের রাস্তা পারাপারটা আমরা করে দিচ্ছি এবং সাথে আমরা গাড়ি যাতে চলাচল করতে পারে সুন্দরভাবে সেটাও দেখতেছি। বড় বড় গাড়ি যাচ্ছে, এখানে অনেক ধরনের অনৈতিক কর্মকাণ্ড হচ্ছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন ধরনের
এই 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 জায়গাটাই করো, জায়গাটাই করো, গ্যাপ করো।
বিভিন্ন বিভিন্ন ধরনের গাড়ি যাচ্ছে, যেখানে অনেক টাকা যাচ্ছে, অনেক টাকা পয়সা নিয়ে যাচ্ছে
সারা রাত্র চলবে, সারা রাত্র।
আচ্ছা, আপনারা এই কর্মকাণ্ড কখন থেকে শুরু করেছেন?
এবং সাথে অনৈতিক মাদকদ্রব্য নিয়ে যাচ্ছে।
আমরা আমি আসছি সকাল পাঁচটার পর, আর এখন পর্যন্ত আসছি। তো আমি হয়তো বা সাতটা পর্যন্ত থাকবো, তারপর অন্য ভাই আমাদের ছাত্র ভাইরা আসবে বা আসতে আসছে, অলরেডি আইসেও গেছে, তারা সারা রাত্র ডিউটি করবে,
আচ্ছা, আপনাদের এই কর্মকাণ্ড কতক্ষণ পর্যন্ত চলমান থাকবে বলে মনে করেন?
সারা রাত, সারা রাত, চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা।
ওকে, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।